আল্লাহুম্মা আমিন। রব্বানা রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমাতান ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। রব্বানা ফাগফির লানা যুনুবানা ওয়া কাফফির আন্না সাইয়্যাতিনা ওয়া তাওয়াফফানা মা'আল আবরার ওয়া আদখিলনাল জান্নাতা মা'আল আবরার। রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুনিন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। সবাই বাপ মার জন্য দোয়া করে পড়ি, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ তাআলা মেহেরবান মালিক, ওগো আল্লাহ, ওগো আমাদের রব, ওগো আমাদের আইনদাতা, বিধানদাতা, রিজিকদাতা, সৃষ্টিকর্তা, সকল কিছু করনেওয়ালা আল্লাহ, ওগো মালিক, আমাদের পিতা ও মাতার উপর রহমত নাযিল করুন। আল্লাহ তাআলা যেমনই ভাবে আল্লাহ আমাদের পিতা মাতা ছোটকালে কত আদর যত্ন মেহেরবানি করে আল্লাহ আল্লাহ আদর যত্নের সহিত লালন পালন করেছে, তেমনই ভাবে আল্লাহ আমাদের পিতা ও মাতার উপর রহমত নাজিল করুন। সবাই বলে আল্লাহুম্মা আমিন। আল্লাহ তাআলা আমরা যারা হাত তুলেছি, ওগো মালিক, তুমি সব কিছু জানো, তুমি সব কিছু দেখতেছো, শুনতেছো, তুমি হাজির এবং নাজির। ওগো আল্লাহ, ওগো মেহেরবান আল্লাহ, আজকে রহিমপুর শেখপাড়া পুরাতন জামে মসজিদ আল্লাহ আল্লাহ মাসিক কোরআন প্রচার ও তাসাউফ শিক্ষার আল্লাহ ইলমে তাসাউফ শিক্ষার আয়োজন করা হয়েছে আল্লাহ, মাসিক তালিমের ব্যবস্থা করা হয়েছে ওগো আল্লাহ, ওগো মেহেরবান আল্লাহ, ত্রুটি মার্জনা করে কবুল করে নাও, মঞ্জুর করে নাও আল্লাহ, তোমার দরবারে কবুল করে নাও ওগো আল্লাহ। যদি কোনো ত্রুটি হয়ে থাকে তুমি আল্লাহ তুমি নিজ গুণে ক্ষমা করে আমাদের আল্লাহ আজকের তালিমি মাহফিলকে আল্লাহ কবুল করে নাও। আল্লাহ তাআলা আজকের মাহফিল যারা আয়োজন করেছে আল্লাহ, আল্লাহ তুমি তাদের উপর খাস রহমত নাযিল করো আল্লাহ। কথা দিয়ে, বুদ্ধি দিয়ে, পরামর্শ দিয়ে আল্লাহ, আল্লাহ টাকা পয়সা সম্পদ দিয়ে আল্লাহ যারা সহযোগিতা করেছে সকলের সহযোগিতাকে আল্লাহ মেহেরবানি করে কবুল করে নাও। আল্লাহ তাআলা কোরআনের মাহফিলকে যারা আয়োজন করে আল্লাহ তাদের আল্লাহ তুমি নিজ গুণে আল্লাহ ক্ষমা করে দাও, সকলকে হেদায়েত নসিব করে দাও, সকলের বাপ মাকে মাফ করে দাও। আল্লাহ তাআলা কলিজায় শান্তি দিয়ে দাও, পরিবারের ভিতরে শান্তি দিয়ে দাও, সকল বিপদ আপদ বালা মুসিবত আল্লাহ দূর করে দাও। আরহামার রাহিমিন, আজকের আমাদের আয়োজনকে কবুল করে নাও। আল্লাহ সকলে আল্লাহ আমরা যেন সহি কথাগুলো, সুন্দর কথাগুলো, আল্লাহ কোরআনের কথাগুলো, হক কথাগুলো আমরা যেন বলতে পারি তৌফিক দিয়ে দাও। সবাই সমাজে আমল করতে পারি আল্লাহ সেই তৌফিক এনায়েত করে দাও। আল্লাহ তাআলা যা কিছু দোয়া করেছে আল্লাহ বিশ্বনবী আল্লাহ জনাব হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওসিলা করে দোয়াগুলো কবুল করে নাও, মঞ্জুর করে নাও। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইয়া মাওলানা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওগো আল্লাহ, ওগো মালিক, মউত তো একদিন হবে, কখন হবে আমরা জানি না, কত মুহূর্ত কত কাছে রয়েছে তাও জানি না আল্লাহ। ওই মউতের সময় আল্লাহ আমাদের মুখে জবান দিয়ে জারি করে দিয়েন মধুর বাক্য কালিমাতুত তাইয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু।